খাচ্ছেন আপনি? টাকা কি খাচ্ছেন?
ভাপা পিঠা
কোথায় খাচ্ছেন? বাসাবো বালুর মাঠে স্ট্রিট ফুড নাকি?
পাঠাবো বালুর মাঠ।
হ্যাঁ, মজা পিঠাটা, এটা আধুনিক।
না, এটা স্ট্রিট ফুড বলা যায় না, এটা হোম হোমমেডই বলা যায়।
হ্যাঁ, হোমমেড, হোমমেড। ওই যে সামনে আরেকটা আছে, এটা এটা কি পিঠা? এটা দেখান, দেখান আর খান দেখি, দেখে হাতে নেন।
এটা হলো ঝাল পুলি পিঠা, পুলি পুলি
ঝাল পিঠা। আসলে আমি তো পিঠা বানাইতে পারি না, খাওয়াতে পারি না, সেই জন্য আহ বাসা বালুর মাঠে নিয়ে আসলাম পিঠা খাওয়ানোর জন্য।
পুলি পিঠা।
যেহেতু পিঠা বানানোর সময় সুযোগ আমার হয় না, সেই জন্য ভদ্রলোককে নিয়ে আসলাম। কেমন পিঠাটা খেতে মজা বলেন? অনেক অনেক মজা কিনা? টাকা।
ওটা তো মজা লাগলো, এখন এটা দেখি না।
হ্যাঁ, এটা এটা এখন এটা খেয়ে এসে দেখবে। তো যাই হাতে নেন, এতক্ষণ তো আমি ভিডিও ইয়ে করতে পারবো না, আমি ভিডিও অফ করে দিব, মুখে দেন। তো যাই হোক, আমি একটু খাই, খুব মজা লাগছে। হুম, হ্যাঁ, এই যে উনি খাচ্ছে, হ্যাঁ উনি খাচ্ছে।
দুই ভাগ করলাম, এখন দুই ভাগ মাছ
হুম, এটার নাম কি পিঠা?
পুলি পিঠা।
হুম, ঝাল পুলি পিঠা খাচ্ছে। মজা মজা,
আরো খাই ভালো ভালো।
আগেরটা বেশি ভালো লেগেছে। তো যাই হোক, যারা পিঠা বানাতে না পারেন, আহ বাসাবো বালুর মাঠে যারা থাকেন, তাহলে একদম বাসাবো বালুর মাঠের সামনে সুন্দর সুন্দর পিঠার দোকান আছে, সেখান থেকে এই কোনায় ঢুকতেই, বালুর মাঠে ঢুকতেই ডান পাশে দেখবেন সুন্দর একটা পিঠার দোকান, খুব হাইজেনিক, সুন্দর করে গুছিয়ে তারা আহ মানে পরিবেশন করে। আপনারা মানে পিঠা বানিয়ে সাথে সাথে মানে প্যাকেট প্যাকেজিং সিস্টেম তাদের খুব ভালো, যে মেন রোডের সাথে তো যাদের ধুলাবালি পিঠার মধ্যে না পড়ে। দেখেন ভদ্রলোককে মজা করে খাচ্ছে। আমি তো অনেক ব্যস্ত থেকে আসলে আমি পিঠা বানাতে পারি না, সময় সুযোগ হয় না, সেই জন্য তাকে নিয়ে এসেছি। একটু পরে আমার কন্যারা আসবে, কন্যাদের সাথে ফুচকা খাবো বালুর মাঠে। আর বহুদিন পরে আসলে বালুর মাঠে আজকে বের হয়েছে। দেখেন না কি অবস্থা, কোনো রকমের। তারপরে একটু টুকটাক কেনাকাটা ছিল, এই ভদ্রলোক খেয়ে এখন দৌড় মারবে, দৌড় মারার জন্য এখন হুম হুম করতেছে। দেখেন না তার শেপ টেপ নাই, সে ক্লিন শেপে না থাকলে তাকে একটা হিরোর মতো লাগে না। আজকে সেরকম ভালো লাগছে না ফেসটা। আমার সাথে ঘুরতে হলে আমি তাকে সবসময় ক্লিন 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 করে সুন্দর করে গুছিয়ে, আসলে নিজের লাইফ পার্টনারকে গুছিয়ে পরিপাটি করে সুন্দর করে নিয়ে ঘুরে বেড়ানোটাই একটা মজা, আর লাইফ পার্টনারকে সাথে নিয়ে ঘুরতে তো আরো মজা। তো আপনাদের সময় সুযোগ হলে অবশ্যই আপনারা বেড়াতে যাবেন। এই যে আমরা এখন বেড়াতে এসেছি, হুম, বালুর মাঠে একটু কেনাকাটা ছিল, কিনলাম, তারপরে পিঠা খেলাম। এখন কন্যারা আসবে, কন্যাদের সাথে ফুচকা খাবো। ফুচকা খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আমরা এই যে এখন, ও এই পিঠাটা তো আমি খাইনি, একটু খাই, সবাইকে একটু দেখাই পিঠাটা। হুম হুম না মজা, ভালো লাগে আমার কাছে, ভালো, আমার কাছে আবার ঝাল ঝাল পিঠাটাই আমার কাছে মজা লাগে। একটু ওয়েট করেন আপনি। হুম, এই তো এখন আপনাকে যেতে দেবো। Thank you বলেন, ধন্যবাদ বলেন আমাকে।
Thank you.
এই যে খোঁচা খোঁচা দাঁড়িয়ে দেখেন তাকে কেমন লাগে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।